Hello family, welcome back to my channel Travel is Dream. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমি এখন আছি গড়মান্দারণে, আর দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে সরস্বতী পূজা এবং ভ্যালেন্টাইন্স ডে। সব কাপলদের ভর্তি আনাগোনা এখানে। তো আমি অবশ্যই দেখতে পাব দেখাবো আপনাদের ঝোপের ঝাড়ে প্রেম এবং ভ্যালেন্টাইন্স ডে। ভিডিওটিতে অনেক ইন্টারেস্টিং সব মানে কাপেল আছে, অবশ্যই তাদেরকে দেখাবো। স্কিপ না করে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। দেখতে পাচ্ছ সামনে হাত ধরে ধরে হাঁটছে। ও ভাই কি অবস্থা আজকে, শুধু ভর্তি ভর্তি চারিদিকে আজকে শুধু ভর্তি। এই যারা যারা মাস্ক মাস্ক পরে আছো তারা কি অন্য বয়ফ্রেন্ডের সঙ্গে বেরিয়েছো নাকি আজকের দিনে? তাই এরকম মাস্ক পরে, কোভিড তো এখন চলে গেছে। ওই যে সামনের ঘরটাতে দেখো তোমরা দুজন বসে আছে, কারোর জন্য ওয়েট করছে স্পেশালি আজকে। দেখুন কেউ এখানে আপনাদের ছবি নেই তো, সামনেই দেখুন। উফ কি বলবো ভাই, আজকে পার্ক না, এটা হচ্ছে কোনো ওই ওই জায়গা। জাস্ট চারদিকে তোমরাই দেখতে পাচ্ছ, আর কিছু আমাকে বলতে হবে না। স্কুটি গাড়ি শোরুমে নেই, বাইক শোরুমে নেই, যা যে পরিমাণ বাইক এখানে রয়েছে। আবার সামনে দেখো তিনটে ladies, one girl one boy. ভাই কি করে পারিস ভাই তোরা এখানে? হ্যাঁ, আমার বাঁ দিকটা টোটালি ভর্তি, মানে জাস্ট এখানে উঠতে পারলাম না, নাহলে আরও এখানে রোম্যান্টিক দৃশ্য দেখাতাম।
দেখো দেখো, ওই মেয়েটা আবার মাস্ক পরে আছে। করোনা নেই এখন, কোভিড নেই, চাপ নেই। অন্য কাউ কেউ দেখে ফেলবে বলে আজকে অন্য বয়ফ্রেন্ডের সঙ্গে বেরোনো হয়েছে বলেই এই পরিস্থিতি, সেটাও জানি না। প্রায় কিছু জনের মুখেই দেখতে পাচ্ছি মাস্ক। ব্যাপার কি তোমাদের?
कहीं जुल्फ का बादल ओहो, कहीं रंगी आंचल आहा, कहीं होठ गुलाबी ओहो, कहीं चाल शराबी आहा, कहीं आंख में जादू ओहो, कहीं जिस्म की खुशबू आहा, कहीं नर्म निगाहें ओहो, कहीं गोरे बाहें आहा।
আজকের দিন আমার ডান সাইডে পিকনিক শুরু করে দিয়েছে, বেস্ট পিকনিক ডে। এক কথায় এখানে চলছে এখন বাহারি মেলা। দেখে ফেলেছি, কেউ গাছের তলায়, কেউ গাছের আড়ালে, কি অবস্থা, ভাবা যায় না এরকম দৃশ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, শেয়ার, কমেন্ট এবং subscribe করতে হবে।